হুম।
আমাদের মেন লাইনের দিকে ব্যারাকপুরে। আমরা খালি জায়গাটা লোটে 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 লোটে।
দেখি দেখি।
হ্যাঁ।
এক দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
গুড ইভিনিং বন্ধুরা, লুকোচুরি।
লুকিয়েছি আমি। না বাবা, এটা অন্য জায়গা, এটা ফালতু আর কি না।
গুড ইভিনিং বন্ধুরা, এখন আমাদের সমস্ত সমস্ত স্পটই মোটামুটি ঘোরা কমপ্লিট হয়ে গেছে।
কোমরে ব্যথা হয়ে যাচ্ছে আবার।
এটাই লাস্ট স্পট ছিল ইকো পার্ক। তো ভাবলাম দুষ্টু তো ছোট, ওকে নিয়ে ভালো লাগবে ইকো পার্কে আসতে। তো এসেছিলাম এখানে ইকো পার্কটা দেখবো বলে, কিন্তু এখানে ওই টেন্টগুলো যেখানে করেছে দেখো, ওপর দিয়ে পিছনে সমস্ত টেন্টগুলো রয়েছে, ওই পাশেও টেন্ট রয়েছে। তো টেন্টগুলোই দেখে বেরিয়ে যাচ্ছি। তার কারণ হচ্ছে পুরো মাঠে না জলে কাদাতে ভর্তি হয়ে রয়েছে, যার জন্য ওই দিকটা আর দুষ্টুকে নিয়ে আর যেতে পারলাম না। আর পুরোটাই মানে কাদা প্যাচ প্যাচ করছে। এসেছি আর আমরা এলাম যে গেটে, যার জন্য মাঠে এত কাদা, সেজন্য গেটে না মানে টিকিট কাউন্টারে কোনো লোক নেই, মানে এখন এখন আর কেউ টিকিট ওখানে নিচ্ছে না, না হলে এখানে পার হেড কুড়ি টাকা করে।
তো আমাদেরকে টিকিট টিকিট কিছুই কাটতে হয়নি, আমরা এমনি <laughs> ঢুকে গেছি। ঢুকে গিয়ে একটু টেন্টগুলো দেখলাম, ওদের সাথে কথা বললাম কত করে কি টেন্টের ভাড়া রয়েছে। তো দেখে এখন বেরিয়ে যাচ্ছি, এবার হোটেলের দিকে চলে যাব, কারণ সেই সকাল থেকে জানো তোমরা বেরিয়েছি, এখনও পর্যন্ত একটুও রেস্ট নিইনি। আর এখানে কাদায় পুরো প্যাচ প্যাচ করছে, দেখছি নামি। তো এবারে রুমের দিকে চলে যাব আর গিয়ে একটু রেস্ট নেব, নিয়ে আবার দেখি সন্ধেবেলা কিছু ইভিনিং স্ন্যাকিং করা করবো যখন, তখনই বেরোবো। তো এখন রুমে গিয়ে একটুখানি স্নান করেই বেরিয়েছিলাম, কিন্তু তবু আরেকবার গা টা ধোবো আর একটু ফ্রেশ হবো, ও একটু রেস্ট করব, করে সন্ধেবেলা ইভিনিংয়ে যখন বেরোবো তখন আবার তোমাদের সাথে দেখা করে নেবো। আর বিশ্ব আজকে খুব বড় সড়ো একটা হি মানে হুজুগ তুলে বসে আছে যে ও আজকে নাকি কাঁকড়া খাবে, যা পারে করুক। একদিকে কপাল ভালো যে আজকে সারা দিন কিন্তু বৃষ্টি হয়নি, সকালে একটু পড়েছিল, কিন্তু তারপরে দুপুরের পর মানে বেলার পর থেকে আর কোনো বৃষ্টি হয়নি। তো চলো বেরিয়ে যাচ্ছি, একেবারে সন্ধেবেলা তোমাদের সাথে আবার দেখা করে নেব।
দেখো মাটি শুরু করছে।
হুম
আবার ছিঁড়ে নিয়ে আসছে, দেখছি ছেলেটা কেমন ধরনের বারণ করছে, সেটা আবার করছে।
গুড মর্নিং বন্ধুরা। কালকে সারা দিন মানে সকাল থেকে পুরোটাই আমরা সি বিচে কাটিয়েছি দেড়টা দুটো পর্যন্ত। তারপরে এসে হোটেলে স্নান করে খাওয়া দাওয়া করে আমরা আবার যে ঘোরার স্পটগুলো ছিল সেখানে আমরা ঘুরতে বেরিয়ে গেছিলাম। আর এসেছি সন্ধেবেলার দিকে, আর সারা দিন এত হেঁটে মানে কি বলবো, পায়ের অবস্থা ভীষণ খারাপ ছিল আর শরীরটা ভীষণ টায়ার্ড ছিল। তো সন্ধেবেলা আমি এসে রুমে স্নান টান করে ঘুমিয়ে পড়েছি। আর রাত্রিবেলা তারপর বিশ্ব একাই বেরিয়েছিল, আমিও বেরোইনি আর ছেলেও আর সন্ধেবেলা কেউ বেরোয়নি। তো বিশ্ব রাত্রিবেলার জন্য চাল কিনে একটা জায়গায় ভাত করার জন্য দিয়েছিল, দেরাদুন রাইসের চাল কিনেছিল। আর আরেকটা জায়গাতে, আর ওখানে বাজার থেকে কিনেছিলে না মাছ?
বাজার থেকে ইলিশ মাছ কিনেছিল আর ছেলের জন্য গুড়জাউলি মাছ কিনেছিল, কারণ ইলিশ মাছে তো কাঁটা থাকে, ওকে খাওয়ানো সম্ভব না, যেহেতু আমিই খাওয়াই, যদি একটা কাঁটা ওর গলায় আটকে টাটকে যায়, তো ওর জন্য গুড়জাউলি মাছ ছিল। তো এখানে যে বনশ্রী হোটেলটা ছিল, তো সেখানেই মাছ আমরা রান্না করার জন্য দিয়ে দিয়েছিলাম। কালো জিরে, কাঁচা লঙ্কা, বেগুনও কিনেছিল, বিশ্ব একদম কচি বেগুন ছিল। তো সেগুলো রান্না করে আমরা হোটেলের রুমে নিয়ে এসেছিলাম। রাত্রিবেলা কালকে রুমে বসেই খেয়েছি, খাওয়া দাওয়া করেছি, বেশ ভালো লেগেছে। আর কিন্তু মানে ভাত আমাদের অনেকটা হয়ে গেছিলো, কারণ পাঁচশো চালের ভাত আমরা তিনজন মিলে খেতে পারিনি। তো যা বেঁচেছে সবটাই এখানে কুকুরদেরকে আমরা খাইয়ে দিয়েছি। তো কালকে আর কোনোভাবেই ভিডিওটা আমি এন্ড করতে পারিনি। আর আরেকটা সবচেয়ে বড় সমস্যা একটা কি দেখলাম বকখালিতে, মানে ভীষণ লোডশেডিং হয় এখানে, ঘন ঘন সেকেন্ডে সেকেন্ডে এখানে লোডশেডিং হয়। তো যাই হোক, খাওয়া দাওয়া করে কালকে ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে আমরা বাড়ি ফিরে যাব, আজকে সানডে। এখন সকালবেলা বাজে পাঁচটা সাড়ে পাঁচটা এরকম বাজে, আমরা পাঁচটায় উঠেছি, এখন হার্ডলি সাড়ে পাঁচটা হয়ে গেছে। তো আমরা সব আমরা তিনজনেই চলে এসেছি এখন সি বিচের ধারে। আর এই জায়গাটা পুরো সাদা বালির ওপরে না একদম সবুজ গাছ, মানে একটা দারুণ লাগছে। আর আমাকে দেখে বুঝতেই পারছো কি চূড়ান্ত রকমের এখানে হাওয়া চলছে, ভীষণ ভালো লাগছে সকালবেলার পরিবেশটা। তো আমরা হাঁটছি এখানে, কিছুক্ষণ হাঁটবো, হেঁটে তারপরে রুমে গিয়ে ফ্রেশ হবো, হয়ে ব্রেকফাস্ট করে লাগেজপত্র গোছাবো, কারণ কালকে প্রচুর কাছাকাছি করেছি, সেগুলো এখনও ভালো করে শুকোয়নি। তারপরে দেখি বেলার দিকে আমরা এখান থেকে ট্রেন ধরে একেবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।